পবিত্র ঈদুল আজহা উপলক্ষে লন্ডনের নিউহাম প্রায়োরি পার্কে দ্বিতীয়বারের মতো ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। দুপুরে ওয়েস্টহ্যাম পার্কে বন্ধু মহলের পক্ষ থেকে ছিল খাবারের ব্যবস্থা। নিউহ্যামে বসবাসরত মুসলমানদের ঈদ আনন্দ দেখুন আমাদের সহকর্মী ফেরদৌসী আক্তার পলির।
ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। লন্ডন নিউহাম প্রায়োরি পার্কে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হল ঈদের নামাজ। পবিত্র ঈদুল আজহার নামাজ প্রায়োরি পার্কে এ বছর সকাল নয়টায় অনুষ্ঠিত হয়েছে। মহিলা ও পুরুষদের জন্য ছিল নামাজের আলাদা ব্যবস্থা। ঈদের নামাজ শেষে বিশ্ব মুসলিম উম্মাহের শান্তি কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা সাইদুর রহমান।
যেহেতু আমরা এই দুনিয়ায় থাকার জন্য আসিনি, এই দুনিয়া থেকে আমাদেরকে যে কোনো সময় চলে যেতে হবে। মানুষ ঘুমায় কিন্তু অনেক পরিকল্পনা নিয়ে, কিন্তু দেখা যায় সে ঘুম থেকে আর উঠতে পারে না। এভাবে হয়তো একদিন আমাদের সময় চলে আসবে, কিন্তু আমরা চলে যাব। এই জন্য সদকায়ে জারিয়ার এই কাজের ভিতরে আমরা সবাইকে আহ্বান করবো, আপনারা অংশগ্রহণ করুন এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি অবদান রাখুন, যাতে করে তারা এই দিনের উপরে এখানে টিকে থাকতে পারে, ইসলামের সাথে টিকে থাকতে পারে।
দ্বিতীয়বার নামাজ পড়লাম। প্রতি বছরই আমরা ঈদের নামাজ পিউরিটি পার্কে পড়ব ইনশাল্লাহ।
আমরা খুবই আনন্দিত। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি।
ঈদের জামাত করলাম, তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ওয়ান উম্মাহ অর্গানাইজেশন ইউকে লিমিটেডের পক্ষ থেকে জানানো হয়, আগামীতে প্রতি বছর ঈদের জামাত প্রায়োরি পার্কে অনুষ্ঠিত হবে। নিউহামে বসবাসরত মুসল্লিরা বাসার কাছাকাছি পার্কে একসাথে বিভিন্ন ভাষাভাষী মুসল্লিদের সাথে ঈদের নামাজ আদায় করতে পেরে অত্যন্ত উচ্ছ্বাস প্রকাশ করেছেন।
এতক্ষণ বৃষ্টি ছিল না, আমরা সবাই নামাজটা পড়তে পারছি। অনেক অনেক শুক্রিয়া আল্লাহর কাছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
সবাইকে ঈদ মুবারক। Thank you so much.
নামাজের পর এক পশলা বৃষ্টি গরমের তীব্রতাকে কিছুটা হ্রাস করে।
ঈদ মুবারক।
নামাজের পর নিউহামে বসবাসরত মুসল্লিদের সম্মানে বন্ধু মহলের পক্ষ থেকে ছিল ঈদের আনন্দদায়ক তৃপ্তিময় খাবারের ব্যবস্থা। এক আনন্দ ঘন পরিবেশে লন্ডন নিউহাম কাউন্সিলে বসবাসরত মুসল্লিরা এবছর ঈদুল আজহার দিনটি দারুণ কাটিয়েছে।
অনেক অনেক শুভেচ্ছা। প্রায়োরি পার্ক লন্ডনে এটি দ্বিতীয় জামাত আজকে অনুষ্ঠিত হলো। লন্ডনে বসবাসরত মুসল্লিরা আগামী দিনে আরো বড় পরিসরে এখানে ঈদের জামাত আদায় করার জন্য আশাবাদ প্রকাশ করেছেন। লন্ডন থেকে ফেরদৌসী আক্তার পলি, এনটিভি ইউরোপ নিউজ।
এদিকে।